Oh, he's bowled him.
যুক্তরাষ্ট্রের বিপক্ষে মোস্তাফিজুরের আগুনঝরা বোলিং থেকে হঠাৎ লাইভে এসে একই বললেন এম এস ধোনি। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ, কিন্তু তার আগেই আমেরিকার মতো দলের কাছে টানা দুই ম্যাচ হেরে লজ্জায় ডুবল টাইগাররা। তবে হোয়াইট হাউস এড়ানোর ম্যাচে যেন বলে জ্বলে উঠলেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। দুর্দান্ত বোলিং জাদুতে নাস্তানাবুদ করতে থাকেন প্রতিপক্ষের প্লেয়ারদের, যেখানে আগুন বোলিংয়ে মাত্র দশ রান খরচ করে ক্যারিয়ার সেরা ছয়টা উইকেট পান মুস্তাফিজ। এক কথায় পুরাই মাথানষ্ট বোলিং পারফরমেন্স। মুস্তাফিজুরের এমন বোলিং দেখে হঠাৎ লাইভে এসে ধোনি বলেন, আজকের ম্যাচে মুস্তাফিজ সত্যি অসাধারণ বল করেছে। তার বোলিং আমার কাছে খুবই ভালো লাগে, তার কাটারগুলো দুর্দান্ত ছিল। আমার কাছে আজকের ম্যাচে সেরা পারফর্মার মুস্তাফিজই। আশা করি বিশ্বকাপে সে আরও ভালো কিছু করবে। শুভকামনা রইল ফিজের জন্য। ধন্যবাদ।